একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে আর পাথরটা নিচের দিকে গড়িয়ে যাচ্ছে। আবার সেই পাথরটা নিয়ে এসে দেখছে মাথা রেডি, আবার মারে, আবার ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উভয়কে বললেন, কি ব্যাপার, কি হয়েছে, ঘটনা কি আমাদেরকে আমাকে খুলে বলো। তো তারা আমাকে উভয় বলল, আপনি একটু সামনে চলেন। তারা ব্যাখ্যা দিলেন না। আচ্ছা আমি চললাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একটু চললাম, একটু যাওয়ার পরে দেখছি একটা তন্দুরের মতো জায়গা, একটা গর্ত। গর্ত মানে গোলা, বুঝেন কি? ধান রাখার আগেকার মানুষ গোলা ব্যবহার করত, যার উপরটা সরু, মাঝটা হচ্ছে একটু মোটা টাইপের। ওই রকম একটা জায়গা দেখতে পেলাম যার মধ্যে আগুন দাউ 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 করে জ্বলছে। তার মধ্যে কিছু নারী এবং পুরুষকে দেখতে পেলাম। আগুনের স্ফুলিঙ্গ, আগুনের শিখা এতটা গতি যে ওই নারী আর পুরুষকে উপচে ফেলে দেবে এমন মনে হচ্ছে। আবার যখন আগুন অস্তমিত হচ্ছে তখন দেখছি নিচে নেমে যাচ্ছে। এমন দৃশ্য দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম, হাই হাই আফসোস, ঘটনা কি, আমাকে কি দেখানো হচ্ছে, তোমরা আমাকে বলো। তারা আমাকে উভয় বললেন সামনের দিকে চলেন। আমি তাদের সাথ, তাদের কথা অনুযায়ী তাদের সাথে সামনের দিকে চললাম। অতঃপর আমি পৌঁছা যেতে যেতে হাঁটতে হাঁটতে একটা জায়গায় পৌঁছালাম, একটা নদী দেখতে পেলাম। কিন্তু নদীর পানি স্বাভাবিক পানি নয়, নদীর পানি ছিল রক্তের মতো লাল, সম্ভবত রক্ত। আমি দেখলাম ওই নদীর মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সেই ব্যক্তি কিনারায় উঠে আসবে এমন পরিস্থিতি। সাঁতরে কূলে আসার সাথে সাথে ওই নদীর কিনারায় একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার হাতে ছিল পাথর। সে ওই ব্যক্তির মুখের মধ্যে পাথর দিয়ে দিচ্ছে, পাথর নিয়ে আবার চলে যাচ্ছে, আবার সেই ব্যক্তি উঠার চেষ্টা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা তোমরা আমাকে বলো না এত কি ঘটনা ঘটছে? তখন তারা আমাকে উভয় বললেন চলেন সামনের দিকে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বললাম না, তাদের কথা মতো তাদের সাথ ধরে চলতে শুরু করলাম। যেতে যেতে দেখছি একটা সুশোভিত সুন্দর শ্যামল বাগান, সবুজ একটা বাগান। যে বাগানের মধ্যে প্রবেশ করার পরে আমি দেখতে পেলাম বিশাল বড় বড় গাছ। একটা গাছের নিচে একজন মানুষ বসে আছে, তার আশেপাশে কিছু বাচ্চারা খেলাধুলা করছে। আমি বাম পাশের দিকে তাকিয়ে দেখলাম একজন ব্যক্তি আগুন জাল দিচ্ছে, আগুনকে রেডি করছে। তারপরে তারা আমাকে বললেন আপনি গাছে উঠেন। এ কথা বলার পরে তারা আমাকে সাহায্য করলো, আমি সেই গাছের উপরে উঠলাম। গাছের উপরে উঠার পরে এত সুন্দর একটা ঘরের মধ্যে আমাকে প্রবেশ করালো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এত সুন্দর ঘর দেখিনি। সেই ঘরের মধ্যে আমি দেখলাম বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ, বাচ্চা সবাই যেন এসে তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। অতঃপর তারা আমাকে সেই ঘর থেকে বের করলো। বের করার পর তারা আমাকে বলছে আপনি পরের ঘরে চলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর পরের ঘরে আমি গেলাম। এই ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর ছিল, এত সুন্দর ঘর আমি কোনোদিন দেখিনি। সেই ঘরে গিয়ে দেখলাম যুবক আর বৃদ্ধ। এত দূর হাদিস আপনাকে বললাম, হাদিসের শেষ অংশটা একেবারে বক্তৃতা শেষে এসে বলবো। এত দূর যে হাদিস বললাম, এই হাদিস হচ্ছে বুখারী শরীফের, এটা আপনি মিশকাত শরীফে পাবেন, চার চার এক ছয়, চার হাজার চারশো ষোলো নম্বর হাদিস, খুব প্রসিদ্ধ হাদিস।
খুব প্রসিদ্ধ। এখন এই হাদিস থেকে আপনাকে কিছু পাপ দেখাবো আমাদের সমাজের, আর এই পাপ থেকে বাঁচার রাস্তা আপনাকে আমি দেখাবো। আচ্ছা, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের এই অংশের পর, আচ্ছা তোমরা যে আমাকে সারা রাত্রি ঘোরালা, এখন একটু বলো তো তোমরা কি আমাকে দেখাতে চাইলা, কি বুঝাতে চাইলা? তখন তারা উভয় তখন ব্যাখ্যা দিতে শুরু করলো। বলেন তো প্রথম ব্যক্তি কে ছিল, মনে আছে আপনাদের সামনে? প্রথম ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে দেখেছিলেন মনে নেই? আলোচনা শুনলে তো হবে না। মাদানী সাহেব অসাধারণ আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ। এই আলোচনা থেকে আপনাদেরকে বাড়িতে নিয়ে যেতে হবে ভাইরা আমার। হাদিসটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, শুধু শুনে কোনো কাজ নেই। যে আমাদের সভাপতি সাহেব বললেন যে আপনি শুনবেন বা ইলম অর্জন করবেন, ইলম অর্জন করার পরে আপনাকে ওটাকে অ্যাপ্লাই করতে হবে লাইফে, তবে তো হবে নাকি? টাকনুর নিচে প্যান্ট পরা না যায়, চলবে না। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার দিকে তাকাবে না, আপনাকে মুক্ত করবে না। এটা মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর ওয়ান নাইন ফাইভ, একশো পঁচানব্বই। এখন আপনি শুনে গেলেন, অথচ এটাকে যদি আমল না করেন, তারপরে প্যান্টটাকে আপনি গুটিয়ে পড়ছেন, কেন গুটাবেন, কেটে নেবেন, তাই না? তা আমল করতে হবে তো, হাদিস শুনলে আমল করতে হবে, শুধু শুনে লাভ নেই, আমল করতে হবে। আচ্ছা দেখেন, প্রথম যে ব্যক্তিকে তিনি দেখেছিলেন সেই ব্যক্তি বসেছিল, আর তার পাশে একজন ব্যক্তি লোহার আংটা নিয়েছিল, গালের মধ্যে ঢুকে এই গালটাকে পুরো চিরে দিচ্ছিল গলা পর্যন্ত। এই ব্যক্তিকে উভয় ব্যক্তি তারা জানালেন এই ব্যক্তি হচ্ছে মিথ্যুক ব্যক্তি। কি ব্যক্তি?
মৃত্যু।
মিথ্যুক বা চগলখোর। চগলখোর বুঝেন কি? এর কথা ওকে লাগায়, আরেকজনের কথা আরেকজনকে লাগায়, মানে গীবতকারী ব্যক্তি। দেখবেন প্রায় গ্রামে কিছু চায়ের দোকানে মানুষ বসে, তো চায়ের দোকানে বেশিরভাগই পণ্ডিতরাই বসে আর কি, নাকি সব বিষয় চর্চা করতে পারে ওরা। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা যদি মনে হয় আমার দৃষ্টিতে, এটা চায়ের দোকান। এত যে গীবত হয় ওখানে, এত যে গীবত হয়, চা খাবে এক কাপ আর গীবত করবে তিন কাপ। বলেন ঠিক না ভুল বলছি?
জি।
এত গীবত সেখানে হয়। অর্থাৎ চায়ের দোকানে কোনোদিন বসেন না, পারতপক্ষে বসেন না। তো এমন ব্যক্তি যার এই গালটাকে চিরে ফেলা হচ্ছে, সে মিথ্যা কিছু বলতো আর গোটা দেশ দুনিয়া ছড়িয়ে যেত। এই ব্যক্তিকে কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে। আর এই আযাবগুলো দেওয়া হবে কতদিন পর্যন্ত? যতদিন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠকে কায়েম করছেন। এ ব্যক্তিকে, এ ব্যক্তি হচ্ছে গীবতকারী। গীবতকারী কি আপনাকে আমি একটু ছোট্ট করে দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো গীবত কি, গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম কত ডিসেন্ট, কত ভদ্র, কত সুশিক্ষিত ছিল যে তিনারা কোনো কিছু জানলেও তিনারা ওইভাবে বলতেন না, উদ্ধত আচরণ করতেন না। সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন, নিশ্চিত আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখেন গীবতের সঙ্গে অনেকে জানেন না, শিখে যাবেন আজকে। আমরা গীবতকে ভুল বুঝি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার কোন ভাইয়ের কথা অন্য কোন ভাইয়ের সামনে যখন পেশ করছো, তোমার ওই ভাই উপস্থিত থাকলে যদি কষ্ট পায় তোমার কথা শুনে, এটার নাম হচ্ছে গীবাত। এটার নাম কি? গীবাত। এক মিনিট আপনাকে দেখাই। ধরেন আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহমান। আমি এই ভাইয়ের সামনে এসে বলছি আপনি আব্দুর রহমান, আপনি উপস্থিত নাই। আমি বলছি জানেন আব্দুর রহমান লোকটা খুব ফালতু লোক, খুব খারাপ, খুব অসৎ লোক, খুব বাটপার লোক। আচ্ছা বলেন তো, এটা আব্দুর রহমান শুনতে পেলে কষ্ট পাবে নাকি আনন্দ পাবে?
কষ্ট পাবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার কোনো ভাইয়ের কোনো কথা অন্য কারোর সামনে পেশ করার সময় ও যদি শুনে নেয় তো কষ্ট পায়, এটা হচ্ছে গীবাত। তখন সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যার ব্যাপারে বলছি সে যদি এই গুণের অধিকারী হয়, মানে বুঝতে পারেন, আমি আব্দুর রহমানকে বললাম ও লোকটা বাটপার, ও যদি সত্যি বাটপার হয় তাহলে কি আমি গীবত করলাম?
হুম।
ভালো করে বুঝেন, মানে আপনি আপনার মধ্যে একটা খারাপ গুণ আছে, ওইটা আমি আরেকজনের সামনে বলছি সত্যি আছে, তাহলে কি আমি গীবত করলাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাহলেই গীবত।
তাহলে
সুবহানাল্লাহ, খুব কঠিন বাক্য। ও ভুল করেছে, ও খারাপ কাজ করেছে, ও অন্যায় করেছে, ওটা অন্যজনের সামনে আমি যখন প্রকাশ করছি ওর মধ্যে গুণটা আছে বা বদ গুণটা আছে, এটাই গীবত। আর এমন কথা তোমার ভাইয়ের ব্যাপারে বলছো যেটা সে করেনি, এটার নাম হচ্ছে অপবাদ। বুঝতে পেরেছেন কি? তার মানে আমার মধ্যে একটা খারাপ গুণ আছে, আপনি কোনো ভাইয়ের সামনে বলছেন, ওটা শুনলে যদি আমি কষ্ট পাই, এর নাম হচ্ছে গীবাত।
ইন্না লিল্লাহি।
আর আমি যা করিনি তাই যদি আপনি ওর সামনে বলেন, এটার নাম হচ্ছে অপবাদ। গীবাত তো মহাপাপ, অন্যতম পাপ, অপবাদ মানুষ খুন করার মতো পাপ। কথা বুঝতে পেরেছেন?
জি।
তাহলে গীবাত কি? গীবাত হচ্ছে আপনার কোনো ভাইয়ের এমন কোনো কথা যেটা বলছেন ওই ভাইয়ের মধ্যে আছে, সে শুনলে কষ্ট পাবে, এর নাম হচ্ছে গীবাত। এর নাম হচ্ছে গীবাত। এখন আপনাকে একটু একটা জিনিস বলবো, নইলে বিষয়টা ক্লিয়ার হবে না। দেখেন আমরা যারা বক্তৃতা করি তারা কিন্তু অনেক সময় অনেক বক্তার নাম নিয়ে কিন্তু উল্টো পাল্টা কথা বলি, বলি কি বলি না?
জি।
কয়েকদিন আগে এই আমাদের পশ্চিমবঙ্গের বুকে এক কুলাঙ্গারের নাম নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, যে স্টেজে বসে গান গায়, সরাসরি গান গায়।
জি।
সারা জীবনের লেকচার ওর উঠিয়ে দেখেন, একটা কোরআন হাদিসের আপনি কথা সেভাবে পাবেন না যেটা সমাজ পরিবর্তন করা। শুধু বলছে টিকটকে কি বলে, ফেসবুকে কি বলে, এইটা নিয়ে কথা বলে। তো এই যে লোকের কথা আমি বললাম, এটাও কি গীবত হবে? এ বিষয়ে আপনাদেরকে একটু জানানোর জন্য বলছি, একটু খেয়াল করেন। সেটা কি? গীবত হচ্ছে তিন প্রকারের। গীবত কত প্রকারের?
তিন প্রকার।
এক, হারাম গীবত। হারাম গীবত যার দ্বারা কোনো কিছু শুধরানোর ব্যাপার নেই, কোনো কিছু কল্যাণের ব্যাপার নেই, তার ব্যাপারে কোনো কথা বলা এটা হচ্ছে গীবত। এখন ধরেন আমার আব্দুর রহমান ভাই নামাজে আসেনি ফজরে, তার ব্যাপারে সভাপতি কি বলছে জানেন, এই লোকটা ফজর কাজা করে গো, ফজরে আসে না, এটা হচ্ছে গীবত। এটা আপনি ওকে বলবেন না, কাকে বলা উচিত ছিল? আব্দুর রহমানকে বলা উচিত ছিল।
জি।
এটা হচ্ছে হারাম গীবত, এটা জায়েজ নয়, হারাম। দুই, ওয়াজিব গীবত। ওয়াজিব বুঝেন কি? চলে যাচ্ছে। তো দুই, ওয়াজিব গীবত। ওয়াজিব গীবত কি? যে গীবত আপনি করতে বাধ্য। ঠিক যেমন করে আমাদের বাংলার নক্ষত্র মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ একজন আলেমের ব্যাপারে একেবারে পরিষ্কার বলে দিয়েছিলেন, আমি তার নাম নিচ্ছি না, তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন, আল্লাহ তাকে ক্ষমা করুক। তার ব্যাপারে যখন বলেছিলেন যে তিনার আকীদা মানহাজ একটু গড়বড় আছে, আল্লাহ তাআলা তাকে শেষ জীবনে জেলের মধ্যে রেখেছেন, হয়তো সে সালাফিয়াত গ্রহণ করেছিলেন, মানহাজুস সালাফ মেনে নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ ক্ষমা করুক, তাকে দোয়া করি। তার ব্যাপারে যখন বলেছিলেন মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহকে বাংলাদেশের লোক দেখতে পারত না, কেন? তাদের বিরুদ্ধে কথা বলেছিল। তাই শুনেন, এমন কোন মানুষ যার দ্বারা সমাজে ক্ষতি হবে তার ব্যাপারে মানুষকে বলে দেওয়া জরুরি। বুঝতে পেরেছেন?
জি।
আমি যে যে বক্তার কথা বললাম, নিশ্চয়ই নাম বলছি না, বুঝতে পেরেছেন, তার কথা সমাজকে বলে দিয়েছি, তার মানে কি তার দ্বারা সমাজের কোনো উপকার নাই, ক্ষতি ছাড়া, তাই বলে দিয়েছি।
জি।
এই গীবত হচ্ছে ওয়াজিব, আপনি করতে বাধ্য। তিন, বৈধ গীবত। ওটা কি? এক রাজার দরবারে গিয়েছেন, যাওয়ার পরে ওই আপনার ভাই উপস্থিত নাই, তার ব্যাপারে কমপ্লেন করার সময় বলছে আপনি কি জানেন ও ব্যক্তি আমার টাকা মেরে দিয়েছে, অরিজিনালি মেরেছে, আপনি বলতে তো বাধ্য, কিন্তু হিসাবে তো গীবতই হচ্ছে, কিন্তু এটা আপনি উপায় নাই তাই তাকে বলছেন এটা। কিংবা আপনার এলাকায় একটা লোক এসেছে, আপনি আমার দিনী ভাই অমুকের আব্দুর রহমানের মেয়েটা কেমন গো, তাকে বিয়ে করতে চাই, তো তার যদি কোনো খুঁত থাকে, সে যদি খারাপ মহিলা হয়, আপনার জানিয়ে দেওয়া উচিত। কেন? সে সারা জীবনের জন্য তাকে নিয়ে সংসার করবে। তাই কথা বুঝতে পারলেন?
ঠিক।
তাহলে গীবত হচ্ছে তিন প্রকার, এক প্রকার হারাম, এক প্রকার ওয়াজিব, আর এক প্রকার হচ্ছে উপায় না পেয়ে বলতে হবে একান্ত প্রয়োজনে। তাহলে গীবত আম ভাবে আমাদেরকে কিন্তু গীবত করা যাবে না। আর একটা হাদিস গীবতের উপরে বলবো, সেটা কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।